আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের জন্য একদম নতুন একটি নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকের নাম সেলিব্রিটি জ্যাকি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim, তার নাম শুনলেই আমাদের মাথায় আসে এক বিশেষ অনুভূতি, কারণ তিনি সবসময় এমন গল্পে কাজ করেন যা দর্শকদের ভালো লাগার অন্যতম উৎস হয়ে ওঠে। তার নাটক দেখলে হাসি, মজা আর এক ধরনের কমেডি পরিবেশে দর্শকরা ডুবে যায়। অর্থাৎ তার কাজ মানেই এক ভিন্নধর্মী আনন্দ। এমনই একটি নাটক হলো সেলিব্রিটি জ্যাকি। নাটকটি পরিচালনা করেছেন সোহেল রানা ইমন। তাহলে কোথায় এবং কবে দেখবেন নাটকটি? আসছে 27শে আগস্ট দুপুর 1টায় নাটকটি মুক্তি পাবে বিন্দু ভীষণ ইউটিউব চ্যানেলে। তাহলে আর দেরি কেন? নাটকটি দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকুন। আর এরকম নতুন নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।